চাঁদপুর জেলার মতলব উত্তর আমিরাবাদ মৎস্য আড়তে অভিযান পরিচালনা করে ৬০ কেজি জাটকা ইলিশ ও দশানী বাজারে অভিযান পরিচালনা করে ১০ কেজি জাটকা ইলিশ জব্দ করা হয়। আজ বুধবার দুপুরে অভিযান পরিচালনা করা হয় বাবুর বাজার আড়ত ও পরিদর্শন করা হয়। জব্দকৃত মাছ বিভিন্ন এতিমখানা ও দুস্থ মানুষের মধ্যে বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন চিনিয়ার উপজেলা মৎস্য অফিসার বিজয় কুমার দাস, উপপরিদর্শক মোহাম্মদ শহীদুল ইসলাম, সহায়তা করে মতলব উত্তর থানা ফোর্স।
করতে পারবো। আমরা ডাকাতি ছাড়া উপায় নাই।
আপনি কথা দেন না তো ভাই।
আমরা মানে 20,000 টাকা, 20,000 টাকা মাছ দিয়ে বিক্রি করি, আমাদের সংসার চলে। আমাদের উপর যদি হামলা মারে, তা আমরা কি করবো? আমরা ডাকাতি ছাড়া উপায় নাই।
এরা মানুষ, এরা মানুষ।
আমরা ডাকাতি ছাড়া উপায় নাই। এখন আর কি করবো?
বাজারে ইলিশ মাছ দিচ্ছে হেরা।
স্যার দিলে।